তেমন দিন কবে আসবেক, যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী শুধাবেন, ওদিকে ওটা কি দেশ গ? নদী ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কালো কালো মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই? কতবার এইচ ওইদিকে, তোমার মনে লাই? কত পূজা লিউচ। ই হলো বঙ্গভূম। বান হইছিল, পুরা বাঁধ বাঁধল, নদী শুকাইছিল, এখন কেনাল হইছে। বছরে তিন তিনবার ধান উঠে। দেখ কেনে, নতুন নতুন দালান হইছে কত, উদের আর কষ্ট লাই। বিকালের সোনার পাড়া লহর, ওই শোনা, টিকটিক টিকটিক করে শব্দ উঠে। বল দিনি, ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হয়ে তাকান। মানুষ এখন কাজ করি ফিরছে, শিশুরা পড়া করি ফিরছে। ও মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজাই মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গ? কবে আসবে? দুধ পাবে, পেট ভরে মুড়ি পাবে পোড়া দেশের মানুষ। তেমন দিন কবে আসবে গ? তেমন দিন কবে আসবে?